বাচ্চারা অসুস্থ হলে যতটা না কষ্ট পায় বাচ্চারা, তার চেয়ে বেশি কষ্ট পায় মা বাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এক মাসের মধ্যে 2-3 বার অসুস্থ হচ্ছে, কখনো মেয়ে কখনো ছেলে। অসুস্থতা যেন পিছুই ছাড়ছে না। তো বগুড়া থেকে ডাক্তার দেখে আসলাম, আসতে দেখি ঘড়িতে 2টা বাজে। তো ফ্রিজে তেমন কিছু ছিল না, ভাবলাম দেখি ঝটপট কী রান্না করা যায়। দেখি 2টা ডিম আছে এবং আলু আছে। এদিকে পেটে প্রচণ্ড ক্ষুধা, কী আর করা যায়। তো ভাবলাম দেখি ইউনিক কিছু করি দ্রুত সময়ের মধ্যে। তার জন্য ডিমগুলোকে সুন্দর করে ভেজে নিলাম এবং আলুগুলো সুন্দর করে কেটে ধুয়ে ব্লেন্ডার করে নিলাম। এরপরে কড়াই একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ, মরিচ এবং রেগুলার ইউজ করা মশলাগুলো দিয়ে ব্লেন্ডার করা আলুগুলোকে ঢেলে দিলাম। তারপর সেগুলোকে সুন্দর করে কষে নিলাম। বাসায় এমন কেউ নেই যে আমাদের জন্য রান্না করে রেডি করে রাখবে। এরপর আলুগুলো সুন্দর করে কষে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, একটু মশলা দিয়ে দিলাম। এরপরে ভেজে রাখা ডিমগুলো এভাবে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ভিডিওটি ভালো।